সরকারের সঙ্গে আলোচনা করে ভোটের তারিখ নির্ধারণ করা হবে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasiruddin. তিনি আজ আগারগাঁয়ে নির্বাচন কমিশন ভবনে সাংবাদিকদের ব্রিফিংকালে কথা বলেন। প্রধান নির্বাচন কমিশনার বলেন, ভোটের জন্য প্রস্তুতি এগিয়ে নিতে কাজ করছে নির্বাচন কমিশন। তিনি বলেন, নির্বাচনে রেফারির ভূমিকায় থাকবে ইসি। এ লক্ষ্যে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরিতে বদ্ধপরিকর নির্বাচন কমিশন। জাতীয় নির্বাচন যখনই হোক ইসি প্রস্তুত রয়েছে বলে জানান সিইসি।
আমাদেরকে বুঝতে হবে পরিস্থিতিটা বিশেষ পরিস্থিতি, না হলে কি এত এত পার্টির সাথে আলোচনা করে কি প্রধান উপদেষ্টা এতদিন ধরে আলোচনা করতে এমনি করতেছে? এটা একটা বিশেষ পরিস্থিতি থেকে সবাইকে নিয়ে উনি ইলেকশনটা করতে চাচ্ছে। রাজনীতিবিদরা বলে, সিভিল সোসাইটি বলে, মিডিয়া বলে, সবাই সুন্দর নির্বাচন চায়। তাহলে আমাদের একটা বিরাট অ্যাডভান্টেজ। অনেকেই হয়তো আশা করে বসে থাকবেন যে আমার তো অসুবিধা নাই, ওই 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 কেন্দ্র 10টা তো আমি দখল করে জিতে যাব। সুতরাং তাদের ঘুম ভাঙানো উচিত, তারা দিবা স্বপ্নে আছে। আমাদের ইসির ভূমিকা, রেফারির ভূমিকা নিরপেক্ষ রেফারি, ভোট সন্ত্রাসীদের জন্য দুঃসংবাদ। এখানে কোনো নো কম্প্রোমাইজ ইনশাল্লাহ।
এর আগে ঈদ পরবর্তী মতবিনিময় সভায় কর্মকর্তাদের নিরপেক্ষভাবে কাজ করার নির্দেশ দেন প্রধান নির্বাচন কমিশনার।